হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে সারাদিন কর্মব্যস্ততার কারণে সেভাবে আপনাদেরকে আপডেট দিতে পারিনি। শুধু আজকে বলেই না, বেশ কিছুদিন যাবৎ কর্মব্যস্ততার কারণে দিনের বেলায় আপনাদেরকে আপডেট দিতে ব্যর্থ হচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ বিশে সেপ্টেম্বর শনিবার বেনাপোল স্থলবন্দরের আজকে দুর্বিষহ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে লাইভে যে চিত্র দেখতে পাচ্ছেন, এমন পরিস্থিতি শেষ কবে বেনাপোল স্থলবন্দরে দেখেছেন হয়তো আপনাদেরও মনে নেই। বন্ধুরা, দীর্ঘদিন স্থবির থাকার পরে পুজোকে কেন্দ্র করে কিন্তু পুরোপুরি যাত্রী সমাগমে পরিপূর্ণ হয়ে উঠেছে বেনাপোল স্থলবন্দর। পাশাপাশি কর্মব্যস্ততাও কিন্তু এখানে অনেক বেশি বেড়ে গেছে। আপনারা এই শুধুমাত্র বাইরের চিত্র দেখছেন, আপনাদেরকে যদি ভিতরের চিত্র দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আজকের ভিড়টা কতটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। কারণ যেহেতু দীর্ঘদিন যাবৎ যে যাত্রী সংখ্যা কম থাকার কারণে বন্দর এলাকায় কিন্তু কর্মীর সংখ্যা বেশ অনেকটাই কমানো হয়, সেই জায়গায় হঠাৎ করে আজকে এত পরিমাণ ভিড় হওয়ার কারণে ইমিগ্রেশন কাস্টমসে কিন্তু বড় ধরনের একটা জটিলতা সৃষ্টি হয়েছে। যেহেতু কর্মীর সংখ্যা কম, পরবর্তীতে অবশ্য জনবল বাড়ানো হয়েছে সকল কার্যক্রমগুলো দ্রুত সম্পাদন করার জন্য। পাশাপাশি সারাদিন কিন্তু এভাবেই যাত্রীচাপ অনেক বেশি লক্ষ্য করা গেছে এবং পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু বেশ অনেকটাই ভালো পাওয়া যাচ্ছে। এখন কিন্তু তিয়াত্তর রুপি পঞ্চাশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে। অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও যেহেতু দীর্ঘদিন যাবৎ ভিসা একটা জটিলতা পরিস্থিতি বিদ্যমান রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু এই কারণেই যাত্রী সংখ্যা পূর্বের ন্যায় সেই সর্বোচ্চ সংখ্যক লক্ষ্য করা যায় না। শুধুমাত্র ট্যুরিস্ট এবং ট্রানজিট ভিসা ব্যতীত সকল ভিসা চালু থাকার কারণে যাত্রী সংখ্যা কিন্তু বেশ অনেকটাই কম। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে শুধুমাত্র এমার্জেন্সি যাত্রীদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে, তাই এক্ষেত্রেও বেশ অনেকটা স্থবির পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তবে আশা করছি খুব দ্রুত সময়ের ভিতর এ বিষয়ে সকল সমস্যার সমাধান করে দুদেশের সম্পর্ক আবার স্বাভাবিকতা ফিরবে এবং ভিসা নীতির যে কড়াকড়ি পরিস্থিতি রয়েছে এটারও হয়তো স্বাভাবিকতা ফিরবে এবং ভিসার পরিমাণ বাড়বে, এমনটা আমরা আশা রাখছি। পাশাপাশি বন্ধুরা, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনার Indian visa, মেডিকেল এবং অন্যান্য ভিসার ডেট স্লট নিয়ে কাজ করছি। শুধুমাত্র emergency medical visa date slot যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অতি দ্রুত সময়ের ভিতর আপনাদের মেডিকেলের ডেট স্লট নিয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।